জর্জেট মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা করে।
ও ভাই
এগুলা হচ্ছে ভাই টাঙ্গাইলা জামদানির ভিতরে,
মা, কত সুন্দর একটি কালেকশন। কত বললেন?
এগুলা দুইশো টাকা করে, এগুলাতে জর্জেটের ভিতরে ভাই, ঠিক আছে।
যেন জর্জেটের মধ্যে মাশাআল্লাহ।
এটার ব্লাউজ মাত্র দুইশো টাকা করে।
কি কোন ভাই, কাঞ্জিবরন
এই যে ভাই, এই যে সব কাঞ্জিবরন ভাই, মাত্র অফার ইন্ডিয়ান জর্জেটের ভিতরে মাত্র দুইশো টাকা করে। হাজার হাজার কালেকশন আমাদের কাছে।
ডিজাইনের শেষ নেই আর কি, তাই পুরাটা মিনাকারি, তাই তো ভাই?
গাড়ি করা, পুরাটা মিনা গাড়ি করা, অর্গানজা পাঁচ হাজার ছয় হাজার টাকার লেহেঙ্গা মাত্র আঠাইশশো টাকা।
কি বলতো, দারুণ কাজ করা দেখতেছেন, মাত্র পঁয়ত্রিশশো।
শাড়ি এরকমের জরি সুতার কাজ করা হইব, ঠিক আছে। ভাই এটাতে দেখেন সিল্কের ভিতরে
মাশাআল্লাহ দেখেন টার্সেল থাকবে কিন্তু আফসান।
খুবই সুন্দর শাড়ি এগুলা, যারা নিতে শাড়ি।
মাশাআল্লাহ দেখেন ট্রেন্ডিং এ থাকে একটা শাড়ি,
এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রজাপতি ফুল, মানে সবকিছুই আছে আমাদের এখানে।
তার মানে ব্লাউজ পিস সহ থাকবে।
ব্লাউজ পিস সহ থাকবো।
তার মানে ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন
মাশাআল্লাহ কাজ করা থাকবে, তাই তো?
ঠিক আছে, কাজ করা থাকবে, এটা কিন্তু অরিজিনালটা ভাই।
অরিজিনাল।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন কালেকশন দেখেন, মাত্র
এই যে এই যে ভাই এটা কিন্তু মিনা করা, ঠিক আছে।
মিনা করা থাকবে আর কি পুরা।
এই যে মিনা করা লতানো।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর তো চলে আসলাম ভাই। কমেন্টে শুধুমাত্র কাউসার ভাই ভিডিও যাচ্ছে ভাই, এই জন্য কিন্তু চলে আসলাম ভাই।
ভাই সবই ভাই আপনাদের দোয়া ভাই।
জি ভাই, তো ভাই কি কি কালেকশন আছে এখন বর্তমান?
ভাই ঈদের পরে আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন আসছে, লেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান, অর্গানজা, হ্যাঁ অনেক বিভিন্ন রকমের কালেকশন ভাই, সব ধরনের কালেকশন নতুন নতুন আপডেট ভাই।
তার সব ধরনের কালেকশন হবে, তাই তো? আপনাকে মিনিমাম রেট কত ভাই?
এখানে আমাদের দুশো টাকা থেকে শাড়ি শুরু হয়, দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
সর্বনিম্ন রেট দুশো টাকা স্টার্টিং প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ, এছাড়া আমাদের ভাই চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে, যা আছে সবই আছে।
ও এছাড়া কত আরো কত আছে? যা চায় সব দামের পেয়ে যাবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ,
ও সেক্ষেত্রে দেশি বিদেশি সব ধরনের কালেকশন পাবে আর কি।
সব ধরনের কালেকশন আছে। তো ভাই আমাদের এখানে
তো ভাই শুরুতে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন আগে।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে শাহনাজ টাঙ্গাইল শাড়ি বিতান, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়। এটা হচ্ছে দ্বিতীয় তলায় আসলেই কল দিলেই হইব ভাই।
ও এইখানে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে আনতে পারবেন, তাই তো?
জি ভাই। তো ভাই ভিডিও শুরু করতেছি। এগুলো হচ্ছে দুশো টাকা করে আইটেম, মাত্র দুইশো টাকা করে।
কি বললেন, দুশো টাকা? ও ভাই
এগুলো হচ্ছে ভাই টাঙ্গাইলা জামদানির ভিতরে
মাশাআল্লাহ দেখেন মাত্র দুশো টাকা শাড়ি।
মাত্র দুইশো টাকা করে ভাই।
ভাই এগুলো রিজেক্ট বা সিরাফাট আছে নাকি ভাই?
এগুলা লট শাড়ি, এগুলাতে হালকা দাগ দুগ থাকতে পারে, হালকা দাগ দুগ থাকতে পারে, এজন্য ভাই এগুলা দুইশো টাকা, কোনো কাটা নাই।
হালকা দাগ দুগ থাকতে পারে না? দেখেন সেটিং এর মধ্যে দুশো টাকা করে।
দেখেন ভাই আমি একটা শাড়ি দেখাই, যে বিভিন্ন জায়গায় ভাই কাটা শাড়ি বিক্রি করে, দেখেন পুরোটা শাড়ি দেখাই, কোনো কাটা নাই কা, পুরাটা খুলে দেখাচ্ছি।
দেখেন পুরোটা কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, তাই তো ভাই?
এভাবে ভাই সব শাড়ি আমি দেখাইতে পারবো, কোনো শাড়িতে কাটা নাই, হয়তো হালকা।
আর তার মানে কেউ কেউ যদি চায় এখানে এসে দেখে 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 নিতে পারবে, তাই তো?
ভাই আমরা দুইশো টাকার শাড়ি অনলাইনে দিই না, এগুলা যারা নিবে আমাদের এখানে এসে দেখে নিতে হবে, দোকানে এসে দেখে নিতে হবে, ঠিক আছে।
অনলাইনে দেন না, দোকানে এসে নিতে হবে মূলত। ও দেখেন
এগুলা দুইশো টাকা করে, এগুলাতে হালকা দাগ দুগ থাকবো, কিন্তু কোনো কাটা ছেঁড়া নাইকা ভাই।
দেখেন এক আর কি একদম ফ্রেশ, কিন্তু দাগ থাকতে পারে।
এগুলা এই যে সুতি, জামদানি, সিল্ক, এগুলার ভিতরে সব, ঠিক আছে।
কয় হাত করে থাকবে শাড়ি ভাই?
এগুলা ভাই বারো হাত করে, এই যে দেখেন সব হইছে এগুলা, ঠিক আছে।
কত করে?
বারো হাত কইরা, সব দুইশো দুইশো টাকা কইরা মাত্র।
কত করে দিচ্ছেন? কি কন ভাই,
এই যে ভাই, এই যে পেটির ফেটি মাত্র দুইশো টাকা কইরা।
মাত্র দুশো টাকা? কি কন ভাই,
এই যে ভাই, এই যে সব দিয়ে দেবো ভাই, এই যে সব দুইশো টাকা কইরা, সব দুইশো টাকা করে।
সব দুশো টাকা করে?
এগুলা যেটা নিবো ভাই এখান থেকে, ঠিক আছে, মাত্র দুইশো টাকা কইরা ভাই,
ওরে ভাই, এখানে যা আছে দুইশো ভাই। ও তার মানে যেটা চাই সেটা নিতে পারবে, তাই তো ভাই?
সে সেটাই নিতে পারবো। তারপরে ভাই এই যে এগুলা, এগুলা ভাই ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, এগুলা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, এগুলা দুইশো টাকা কইরা, Same price.
এগুলো কিসের? জর্জেটের মধ্যে সেম প্রাইসে, তাই তো?
এগুলাতে হালকা দাগ দুগ থাকতে পারে, কিন্তু কাটা ছেঁড়া নাই,
এই দেখুন, রিজেক্ট বা সিরা ফাটা থাকবে না, তাই তো?
না রিজেক্ট বা ছিঁড়া ফাটা নাই, স্পট থাকতে পারে ভাই।
হালকা স্পট থাকতে পারে আর কি। ও দেখেন জর্জেটের মধ্যে কত দিচ্ছেন ভাই জর্জেট?
জর্জেটের ভিতরে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এগুলার ভিতরে ভাই হাজার হাজার কালেকশন। এই যে এগুলা সব দুইশো টাকা, মাত্র দুইশো টাকা করে
এই দেখেন ভাই, এগুলো দুশো করে, তাই তো ভাই? মাশাআল্লাহ, এই ইন্ডিয়ান জর্জেট, তাই ভাই?
ভাই। এগুলা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে মাত্র দুইশো টাকা করে হাজার হাজার কালেকশন আমাদের কাছে।
ডিজাইনের শেষ নেই আর কি, তাই তো?
হ্যাঁ ভাই, ডিজাইনের শেষ নেই। যারা বেশি নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো, দেখাইতে পারবো,
ও দেখাইতে পারবেন, তাই তো? তারা যোগাযোগ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
দিতে পারবো ভাই।
ও
স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, কল দিলেই হইব।
তার মানে দুশো টাকা শাড়ি কিন্তু অনলাইনে নিতে পারবে না, তাই তো?
না, অনলাইনে দোকানে এসে নিতে পারবো।
শুধুমাত্র দোকানে এসে নিতে পারবে। তা অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন আপনারা,
মানে যারা ব্যবসা করতে চায় তাদেরকে অবশ্যই প্রথমে আসতে হবে, আইসা দেখা কথা কথাবার্তা হইলে পরে আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো।
আসতে হবে আর কি, দেখে দেন নিতে হবে আর কি। তারপরে কি দেখছেন?
তারপরে দেখাবো ভাই আমরা viral collection, viral collection
Viral collection. ও ভাই দেখেন, এগুলো কি ভাই সাদা সাদার মধ্যে নাকি ভাই?
সাদা লালের ভিতরে ভাই।
ও দেখেন সাদা লালের মধ্যে,
এগুলা হচ্ছে ভাই আফসান প্রিন্ট শাড়ি, না এগুলা ভাই সিল্ক শাড়ি, সিল্কের ভিতরে।
এই সুতি না ভাই? সিল্কের মধ্যে। ও দেখেন
এগুলার দাম থাকবে ভাই মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো,
চারশো, কি বলেন, সিল্কের মধ্যে হবে তাই না?
সিল্কের ভিতরে
মাশাআল্লাহ দেখেন টার্সেল থাকবে কিন্তু,
ভাই। এগুলো ওই যে গায়ে হলুদ অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান, সবাই একরকমের যারা চায় তারা বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিতে পারবো।
বা পার্টি অনুষ্ঠানের জন্য আর কি, এক কালার চাই যারা, জি জি নিতে পারবেন, তাই তো? এটা তো অনলাইনে দেওয়া যাবে তাই না?
এগুলো হচ্ছে অনলাইনে দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে,
দুশো টাকার আইটেমটা বাদে আমাদের সবই অনলাইনে দেওয়া যাবে।
সবই অনলাইনে দেওয়া যাবে।
এটার ভিতরে ভাই মিনিমাম দুই তিন হাজার টাকার মাল নিলে আমরা দিব, নিতে পারবো, হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে অনলাইনে ভাই? সেক্ষেত্রে কি অনলাইনে নিতে পারবে আর কি, কন্ডিশনের মাধ্যমে। তো প্রথমে অ্যাডভান্স করতে হবে না ভাই?
ভাই প্রথমে অ্যাডভান্স পাঁচশো টাকা করতে হয়, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে তারপরে কিন্তু নিতে পারবে, দেন নিতে পারবে। দেখুন
এটার ভিতরে ভাই দুইটা কালার আমাদের, ঠিক আছে।
অ্যাভেলেবেল কালার থাকবে, দুইটা কালার থাকে, ডিজাইন দেখুন।
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে আপনার গোলাপির ভিতরে, আরেকটা হচ্ছে লালের ভিতরে।
এগুলো আপনি নিজেরাই করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটি আমাদের নিজেদের নিজস্ব কারখানায়
আপনি নিজস্ব, তাই তো? ও তার মানে আপনারা যে প্রাইসে দিচ্ছেন ওই প্রাইসে কি আর কেউ পারবে দিতে ভাই?
ভাই। এই প্রাইসে আর কেউ পারবো না
ও তার মানে যেহেতু আপনারা নিজেরাই এগুলো প্রস্তুত করছেন আর কি,
ভাই। খুচরা দাম থাকবো মানে চারশো টাকা করে।
চারশো টাকা।
আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস বিজনেসের জন্য নিব তাদের জন্য আরো কম আছে,
জি জি। ও এটা কি ভাই খুচরা প্রাইস বললেন?
খুচরা প্রাইস বললাম। হ্যাঁ ভাই,
জি জি। আর পাইকারি নিলে আরো কমে থাকবে, তাই তো?
পাইকারি নিলে আরো কম আছে।
ও দেখ, অনেকে খুচরা নেওয়ার জন্যই করে দেখুন,
এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন আছে। কেউ যদি বলে যে ভাই কালার ডিজাইন লাগবো, আমরা করে দিতে পারবো।
মাশাআল্লাহ, সেটাও দিতে পারবেন। কেউ তো অর্ডার দেয় সে কিন্তু করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ সাত আটটা দিনের সময় দিলে আমরা এগুলা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
তারপর পাইকারি দাম জানতে চাইলে কিন্তু যোগাযোগ করতে হবে না ভাই?
হ্যাঁ, পাইকারি দাম নিতে হলে অবশ্যই ভাই ওগুলা কিন্তু এক এক পিস দুই পিস পাইকারি হবে না, ঠিক আছে।
জি জি জি।
এক ভাই মিনিমাম বিশ তিরিশ পিস নিলে আমরা পাইকারি দিই।
কত পিস নিতে হবে পাইকারি ভাই? পাইকারি দিবেন, তাই তো?
হ্যাঁ ভাই, তো এইগুলার ভিতরে অনেক কালেকশন আছে ভাই।
ও এই দেখেন
এগুলো হচ্ছে আপনার ব্লকের ভিতরে,
সাদা লালের মধ্যে দেখুন, ব্লকে ব্লক প্রিন্টের মধ্যে, তাই তো?
ব্লক প্রিন্টের ভিতরে।
মাশাআল্লাহ, মাত্র চারশো টাকা।
এগুলোর দাম থাকবে মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে। হাজার হাজার কালেকশন এগুলার ভিতরে, ঠিক আছে ভাই? এগুলার ভিতরে হাজার হাজার কালেকশন,
ডিজাইনের শেষ নেই আর কি, কালার কালার শেষ নেই আর কি।
কালারের শেষ নেই।
দেখুন
তো ইমরান ভাই, এই যে এটা হচ্ছে আমাদের একটা দোকান, এখানে হ্যাঁ এটা দেখাইছি, এখানে দুইশো টাকার আইটেম গুলো থাকে।
এটা আপনারা দেখাইছি তাই না ভাই?
এরপর আমরা এই দোকানে ভাই এই দামি আইটেম গুলো আমাদের এই দোকানে, ঠিক আছে, দামের গুলা এই দোকানে থাকে।
ও দামের মধ্যে, দামের মধ্যে তাই তো? ও
তো ব্লকের যেগুলা দেখাইতেছিলাম এগুলো হচ্ছে ব্লকের ভিতরে, এগুলোর দামও আপনার সেম দাম চারশো টাকা করে, খুচরা প্রাইস চারশো টাকা।
খুচরা না ভাই? খুচরা পাই চাই।
যারা পাইকারি নিব তাদের ক্ষেত্রে কিন্তু ভাই অন্য প্রাইস থাকবে, ঠিক আছে, পাইকারি দাম থাকবে।
ও পাইকারি দাম পাবে আর কি।
তো খুচরা
কারণ এগুলো ভাই পাইকারি দামটা বলে দিলে কি হাইটটা এইটা থাকে না আর কি, ব্যবসার প্রভাবটা থাকে না,
না ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদেরকে কষ্ট হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়।
বিক্রি করতে সমস্যা আর কি। এই জন্য আপনারা যারা অনলাইনে সেল করবেন অবশ্যই কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, এগুলার ভিতরে অবশ্যই ভাই অবশ্যই এই যে এগুলার ভিতরে কিন্তু অনেক কালেকশন, ঠিক আছে। এগুলা কিন্তু সব এই শাড়ি, সব এই শাড়ি, সব এগুলা, এগুলার ভিতরে কিন্তু হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন,
সব এখানে যা আছে সব, তাই নাকি ভাই? ও টার্সেল সহ
টার্সেল সহ। হ্যাঁ, এগুলারে বলে আফসান প্রিন্ট শাড়ি, খুবই সুন্দর শাড়ি এগুলা।
দেখেন আফসান
যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ঠিক আছে। এই যে এগুলা সব এগুলা এই শাড়ি, সব এই শাড়ি, হ্যাঁ
সেম, তাই তো? কালারফুল ডিজাইন পাবেন, বিভিন্ন কালার থাকবে আর কি মূলত।
বিভিন্ন কালারের থাকবে এগুলা। দাম থাকবে মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে জামদানি, যে এটা খুবই ভাইরাল একটা ডিজাইন।
দেখেন এই দেখেন কয় হাত করে থাকবে এগুলো ভাই?
এগুলা ওই বারো হাত ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া বারো হাত।
সম্পূর্ণ বারো হাত, বারো ছাড়া বারো হাত থাকতেছে।
তারপরে দেখাবো ভাই আমরা এই যে এই চান্দেরি সিল্কের ভিতরে, চান্দেরি সিল্ক, হ্যাঁ চান্দেরি সিল্ক, চান্দেরি সিল্ক গোডাউনে আরো আছে আমাদের, মানে অনেক কালেকশন এগুলার ভিতরে।
চান্দিনী তো এখানে যা আছে সবই চান্দিনী সিল্ক। মাশাআল্লাহ দেখেন। জি জি জি।
এই যে এগুলা প্রথমে আমি এই যে এগুলা দেখানো শুরু করতেছি
তবে এগুলো কি ভাই, এগুলো কি খুচরা রেট বলবেন আজকে?
ভাই। এগুলা খুচরা রেটে দিয়ে দেবো, দাম থাকবো মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে ভাই।
ও তাই নাকি ভাই? এই দেখেন ছয়শো টাকা করে। আগে কত ছিল ভাই?
আগে তো বেচছি আটশো নয়শো ভাই, দাম কমছে এগুলা।
তাই নাকি ভাই? দাম কমছে নাকি ভাই? ও তার মানে আগের চাইতে দাম কমে গেছে তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু ভাই খুচরা রেট, যারা পাইকারি নিব তাদের জন্য আরেকটা রেট আছে।
তার জন্য দামটা আরো কম থাকবে আর কি, পাইকারি দামটা থাকবে।
হ্যাঁ,
এটা শুধুমাত্র খুচরা রেট আমরা বলতেছি, আপনারা যারা চান খুচরা নিতে পারবেন, চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন।
দুটোভাবেই নিতে পারবো ভাই আমাদের
তো মূলত আপনাদের পাইকারি হোলসেল তাই তো?
হোলসেলে। হ্যাঁ, তবে খুচরা দেয় অনেকে বলে ভাই আপনাদের থেকে খুচরা নিলে একটু কমে পাওয়া যায়, এই জন্য আর কি।
ও দেখ কমে পাওয়া যায় এই জন্য আর কি। দেখুন
তো এগুলার ভিতরে কিন্তু অনেক কালেকশন ভাই, ঠিক আছে, অনেক কালেকশন।
দেখুন
এই যে আরেকটা ডিজাইন দেখাই প্রজাপতির ভিতরে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি।
এটা কি প্রজাপতি তাই তো? মাশাআল্লাহ দেখেন ট্রেন্ডিং এ থাকে একটা শাড়ি দেখুন।
এই যে দেখেন খুবই সুন্দর একটা। তারপরে এই যে এই শিমুল ফুল, তারপরে এই যে এগুলা, হ্যাঁ এগুলা তো ভাই অনেক কালেকশন, এগুলার হাজার হাজার পিস কালেকশন ভাই, বুঝছেন।
জি জি, তারপরে কালেকশন শেষ নেই আপনাদের মাশাআল্লাহ,
এগুলা মনে করেন যদি কেউ ডিজাইন চায়, আমাদের এখানে দেখে নাই চান্দেরি সিল্কের ভিতরে যদি কেউ চায় যে ভাই এই ডিজাইনের বিশটা তিরিশটা পঞ্চাশটা নিব, আমাদের ডিজাইন দিলে, হ্যাঁ এভাবে দিলে আমরা ডিজাইন দিলে ওগুলো আমরা দিতে পারবো, কালেক্ট করে দিতে পারবো।
সেটাও দিতে পারবেন। দেখেন এছাড়া আপনি এখানে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। দেখুন এখানে ময়ূর আছে।
হ্যাঁ স্ক্রিনশট, এই যে এগুলা ময়ূরের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর ময়ূর, প্রজাপতি, ফুল, মানে সবকিছুই আছে আমাদের এখানে, সব ধরনের কালেকশনই আছে।
জি জি, তার মানে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। মাত্র কত বলুন না?
মাত্র ছয়শো টাকা করে পড়বে, ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
এরপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো ভাই আমরা এই প্রিন্টের শাড়ির ভিতরে, প্রিন্ট শাড়ি।
প্রিন্ট শাড়ি। ও দেখেন,
প্রিন্টের শাড়ির দাম থাকবে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, খুচরা দাম তিনশো পঞ্চাশ টাকা করে।
এ কি খুচরা? খুচরা তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
হ্যাঁ, একেবারে ভাই পানির দামে, বারো হাত
কি কন ভাই, এগুলো বারো হাত না ভাই? তার মানে বারো হাত শাড়ি খুচরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
ও তার মানে পাইকারি নিলে কিন্তু আরো কম দামে পাচ্ছে, তাই তো?
আরো কমে পাইবো ভাই। হ্যাঁ ভাই, পাইকারি সর্বনিম্ন বিশ পিস
তো পাইকারি কয় পিস নিতে পারবে ভাই? সর্বনিম্ন বিশ পিস নিলে পাইকারি নিতে পারবে, তাই তো?
পাইকারি। এগুলা ভাই বারো হাত, রং পাক্কা,
রং পাকা। এছাড়া ভাই কাউসার ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় ভাই, এই ডিজাইন থেকে পাঁচ পিস, ওই ডিজাইন থেকে পাঁচ পিস, এইভাবে মিলে পাইকারি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো ভাই, নিতে পারবো, নিতে পারবো,
ও ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা দশ পিস পাঁচ পিস করে কিন্তু নিয়ে পাইকারি নিতে পারবেন, তাই তো?
ব্যবসা করতে পারবো। হ্যাঁ, তারপরে দেখাবো ভাই আমরা এই যে ইয়ার ভিতরে, এই এই কাতানের ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ান কাতানের ভিতরে, ঠিক আছে ভাই।
ইন্ডিয়ান,
এই যে এই শাড়িটা আমাদের এই সপ্তাহে নতুন আসছে, হ্যান্ডলুমের শাড়ি। দেখেন হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি খুবই সুন্দর একটা শাড়ি।
এটা কি ভাই? হ্যান্ডলুমের শাড়ি, তাই তো? দেখ, তার মানে ক্যাটালগে যা থাকবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগে যা থাকবে, এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন,
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু কালেকশন হয়ে যাচ্ছে।
এগুলো কিন্তু ভাই ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ থাকবো,
ব্লাউজ পিস সহ থাকবে, তার মানে ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো ব্লাউজ পিস সহ থাকবে আর কি।
ব্লাউজ পিস সহ। এগুলোর দাম থাকবো মাত্র বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে খুচরা রেট,
বাইশশো টাকা। এগুলো ভাই খুচরা, খুচরা রেট ভাই। এগুলো কি এক পিস দেওয়া যাবে?
এক পিস দেওয়া যাবে ভাই।
আপনারা যদি নিতে ভাই, এগুলো অন্য অন্য জায়গায় কত সেল করে ভাই?
ভাই এগুলা তিন হাজার টাকা সিল করে।
তাই নাকি ভাই?
জি ভাই,
ও তার পাইকারি যদি নিতে চায় কমে, আর কমে রাখবেন, তাই তো?
আরো কমায় রাখবো ভাই। খুবই সুন্দর একটা শাড়ি এগুলা, এগুলা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে, নতুন বের হয়েছে এগুলা, খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যান্ডলুমের শাড়ি, তাই তো? একদম অরিজিনাল ইন্ডিয়ান
এবং আমরা কিন্তু ভাই ডাইরেক্ট আনি, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট আনি।
ডাইরেক্ট, তাই তো? দেখুন মাশাআল্লাহ, মাত্র বাইশশো টাকা খুচরা।
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র বাইশশো টাকায় এক পিস চাইলে পুরো বাংলাদেশে দেওয়া যাবে, সমস্যা নেই।
এক পিস চাইলে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশে নিতে পারবেন আর কি।
হ্যান্ডলুমের শাড়ি ভাই, অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে নিয়ে আসি ভাই,
হ্যান্ডলুমের এটা কি ভাই অর্গানজার মধ্যে? ও দেখেন
দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা,
কি বলতেছে, অর্গানজা ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো ভাই, খুচরা রেট।
এটা খুচরা না ভাই? খুচরা রেট।
এগুলার রেট ভাই এক একটা রেট
আমরা কিন্তু আজকে মূলত খুচরা রেটটাই বলতেছি, সবসময় কিন্তু পাইকারি রেটটা বলি কাউসার ভাইয়ের এখানে। আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই, সবার অনুরোধে খুচরা আমরা দেওয়া শুরু করছি, পাইকারি বেশি মূলত আমরা।
জি জি জি, আমাদের কমেন্টে বা মেসেজে অনেকে বলে ভাই খুচরা দেন না কেন, এই জন্য কিন্তু আমরা আজকে খুচরা রেটটা বলে দিচ্ছি আর কি। আপনারা চাইলে কিন্তু এগুলো এক পিসও নিতে পারবেন।
জি ভাই, এগুলা কিন্তু ভাই আমরা এই খুচরা বাজারে সেল হয় চারের উপরে।
চারের উপর না, অরিজিনাল না, অরিজিনাল।
দেখেন সুন্দর অরিজিনালটা, এটা কিন্তু অরিজিনাল। এই যে মিনাকারি করা, পুরাটা মিনাকারি করা, অর্গানজা পুরা meenakari plus blouse piece, matching blouse piece, ছাব্বিশশো টাকা ভাই মাত্র, মাত্র ছাব্বিশশো।
দেখুন পুরাটা মিনাকারি, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই? ছাব্বিশশো মাত্র। আরো ডিজাইন আছে তো ভাই,
এটার ভিতরে ভাই অসংখ্য ডিজাইন আছে।
কালার থাকবে। এগুলো কি কালার না ভাই?
এই যে দেখেন কালার, মানে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি কারে কয় ভাই, দেখছেন
দেখেন ভাই ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, দারুণ একটা কালেকশন।
সে একটা কালেকশন ভাই। এগুলা ভাই এইসব দামে এগুলা পাওয়া সম্ভব না। এই যে দেখেন
মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো অনলি খুচরা প্রাইজে।
খুচরা ভাই। তারপরে দেখাবো ভাই আমরা এই যে মাদুসের ভিতরে, মাদুস, মাদুসের দাম থাকবো ভাই মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে।
মাদুস কি বলতেছেন ভাই, মাত্র পনেরোশো টাকা। ও ভাই দেখেন, এটা এটা কি ইন্ডিয়ান ভাই?
ভাই এটা হচ্ছে যদি জয় মাতা লেখা থাকে তার মানে এটা হচ্ছে অরিজিনাল।
জি জি, অরিজিনালটা, তাই তো?
অরিজিনাল
দেখেন অরিজিনাল, একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আর কি। মাত্র কত বলেন?
অরিজিনালটা মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা আপনার খুচরা।
ষোলোশো পনেরোশো টাকা খুচরা, মাত্র খুচরা প্রাইস। এবং যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কম দাম নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি দামটা বলতেছি না, শুধুমাত্র আপনাদের স্বার্থে আর কি। দেখুন কাজ করা থাকবে, তাই তো?
জি ভাই, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস সহ, ঠিক আছে, কাজ করা থাকবে। এটা কিন্তু অরিজিনালটা।
অরিজিনালটা পাবে।
এটার ভিতরে আরেকটা ডুপ্লিকেট আছে, ওইটা কিন্তু ভাই কমে পাওয়া যায়।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
এটার ভিতরে পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবো।
কালার দেখেন, বিভিন্ন কালার থাকবে আর কি।
যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা হ্যাঁ দেওয়া যাবে।
আপনারা ছবি পাঠিয়ে দেবেন, তাই তো? এই দেখুন। তারপর ভাই,
তারপরে দেখাবো ভাই আমরা এই যে এই চকলেট শাড়ি, সানজানা ভাই।
ভাই এটা কি ভাই সানজানা? সানজানা ব্র্যান্ডের মধ্যে দেখেন,
অনেকে এটা ভাইরাল একটা শাড়ি, তবে ভাই যেগুলো সানজানা এগুলো কিন্তু আমরা খুচরা দিতে পারবি না, না
সানজানা খুচরা হয় না, তাই তো? সানজানা যদি আপনারা যদি এই শাড়িগুলো নিতে চান সর্বনিম্ন এক প্যাকেট নিতে হবে, তাই তো ভাই?
এক প্যাকেট নিতে হইব ভাই। হ্যাঁ ভাই, এক প্যাকেটে এই যে এটা এসে এক প্যাকেটের ইয়া।
এক প্যাকেটে কয় পিস থাকে ভাই? এই দেখেন, এটা পুরো প্যাকেট, তার মানে ছয় পিসের, ছয় কালারের ছয় পিস থাকবে, তাই তো?
জি ভাই, ছয় কালারের ছয় পিস ব্যাগ সহ নিতে হইব
তার মানে একটা ব্যাগ সহ নিতে পারবে আর কি। সানজানা যারা নেবেন অবশ্যই কিন্তু পাইকারি নিতে হবে, এক ব্যাগ শুধুমাত্র। কিছু কালেকশন দেখাবে। তার মানে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, তাই ভাই?
শুধুমাত্র তাগো লাগবে ভাই।
তাদের জন্য আর কি।
এই যে এই শাড়িটা হয়েছে, এই যে এটা
এই দেখেন সানজানার মধ্যে আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি আর কি। দেখুন, ওয়াও, জর্জেটের মধ্যে, সানজানা জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ,
জর্জেটের ভিতরে ভাই, ঠিক আছে। এটার ব্লাউজ পিসটা কিন্তু ভাই আরো সুন্দর।
আরো সুন্দর ব্লাউজ পিস দেখুন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে এই যে ব্লাউজ পিস সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের না ভাই?
এই যে দেখেন ব্লাউজ পিসটা ঘুরে না,
এই দেখি একটু ঘুরে দেখেন, এই দেখেন সিকোয়েন্সের দেখুন ব্লাউজ পিস এটা হবে। তার মানে ইন্ডিয়ান যা থাকবে সব ব্লাউজ পিস হবে থাকবে।
সব ব্লাউজ পিস সহ ভাই।
সানজানা কত দিচ্ছেন ভাই?
এটা তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বো, তেরোশো পঞ্চাশ সানজানা পাইকারি,
তেরোশো পঞ্চাশ সানজানা পাইকারি। ও, তার মানে ছয় পিস নিতে হবে, এটা পাইকারি রেট।
ছয় পিস নিতে হইব
কেউ কিছু খুচরা চাইলে কিন্তু খুচরা নিতে পারবেন না আর কি, যেহেতু সেট বাই সেট থাকে এগুলো আর কি।
না, খুচরা দেই না ভাই এগুলা।
তারপর ভাই,
তারপরে দেখাবো ভাই আমরা এই কাতানের ভিতরে তিশা অর্গানজা কাতান, তিশা অর্গানজা কাতান দাম থাকবো মাত্র চোদ্দশো টাকা করে খুচরা
ও কাথানের মধ্যে খুচরা। ও, অনেকে ভাবতে পারবেন ভাই এগুলো কি ভাই পাইকারি নাকি? আসলে আপনারা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন একদম খুচরা, আর তার পাইকারি দামে খুচরা পাচ্ছেন আর কি। দেখুন
ভাই। চোদ্দশো মানে এগুলো দুই হাজার টাকা সেল হয়, দুই হাজার টাকা সেল হয়, আমরা চোদ্দশো টাকা
সেল হয়, তাই তো? আপনার দিচ্ছে মাত্র চোদ্দশো। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো অনেক ছাড় আছে, আপনারা যোগাযোগ করুন কাছে,
ভাই। এই শাড়িটা দিতে শুধু শুধু স্টক ক্লিয়ারের লেগে, স্টক ক্লিয়ারের লেগে দিতেছি এই শাড়িটা, কমায় দিতেছি কারণ দুই হাজার টাকা সেল করছি আমি পূজাতে ভাই।
তাই না? একদম স্টক ক্লিয়ার। দেখেন ভাই, অনেকে বলে ভাই এই দামে কি আসলে পাবে না, পাবে নাকি?
এই দামে পাইকারি বেচছি ভাই আমি পনেরোশো টাকা করে।
তাই নাকি?
দেখেন এই যে
খুচরাই দিয়ে দিচ্ছেন পনেরোশো, তাই তো?
খুচরা দিতেছি চোদ্দশো টাকা করে স্টক ক্লিয়ারের লেগে ভাই, ঠিক আছে।
চোদ্দশো টাকা দেখেন, ওয়াও,
এই যে দেখেন সবগুলা শাড়ি এরকমের জরি সুতার কাজ করা হইব, ঠিক আছে।
দারুণ কাজ করা দেখতেছে,
এই যে হাতার ভিতরে এরকমের আপনার এই যে হাতা, এটা হাতায় কাজ থাকবে, বড় কাজ, মাত্র চোদ্দশো টাকা।
হাতায়ও কিন্তু কাজ থাকবে আর কি। মাত্র চোদ্দশো টাকা,
এটার ভিতরে কালার থাকবো পাঁচটা, পাঁচটা কালার থাকবো।
পাঁচটা কালার থাকবে আর কি। জি জি। তারপর ভাই
তারপরে দেখাবো ভাই আমরা এই যে পার্টি শাড়ির ভিতরে, এই যে এগুলা পার্টি শাড়ি, ঠিক আছে।
পার্টি শাড়ি,
পার্টি এগুলো এগুলোর দাম থাকবে ভাই স্টক ক্লিয়ার অফার মাত্র চোদ্দশো টাকা করে, সেম
ইন্ডিয়ান পার্টি শাড়িটা এটাও সেম সেম প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখেন ওয়াও মাশাআল্লাহ, মাত্র চোদ্দশো টাকা খুচরা প্রাইস, চাইলে এক পিসও নিতে পারবেন।
মাত্র চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দেবো ভাই খুচরা প্রাইস।
ও ভাই, এর কি লক লক খুলে নিলেন নাকি ভাই?
ভাই এগুলা কিন্তু এই দামের এই দামে হ্যাঁ ভাই লক খুললা দেখাইলাম একটা কাস্টমারের যে কি শাড়ি দিতেছি ভাই।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন
অনেকে বলতে পারে যে ভিতরে হয়তো কাটা ছেঁড়া দাগ দুগ থাকতে পারে, এই জন্য দেখাই দিতেছি যে এত কমের ভিতরে কিভাবে ভালো শাড়ি দেয়।
থাকতে পারে, এই জন্য আমরা খুলে একদম কিন্তু ফ্রেশ ভালো শাড়ি দেখ।
ঠিক আছে ভাই, এই যে দেখেন একদম পুরাপুরি কাজ করে, এরকমের পাঁচটা ছয়টা কালার থাকবো, ডিজাইন থাকবো অসংখ্য ভাই শাড়ি।
এই দেখেন মাশাআল্লাহ, পুরা বডি কাজ করা থাকবে আর কি।
এই যে ব্লাউজ পিস সহ, ঠিক আছে, ব্লাউজ পিস সহ এগুলার ভিতরে এই যে দেখেন সব সেট করা মাল, কোনো লট মাল না, মাত্র চোদ্দশো টাকা।
জি জি, ব্লাউজ পিস সহ মাত্র চোদ্দশো।
এগুলার ভিতরে হাজার হাজার কালেকশন, এই যে হাজার হাজার কালেকশন সব দিয়ে দেবো ভাই চোদ্দশো টাকা করে, মাত্র মাত্র চোদ্দশো টাকায় সব এটি।
এগুলো সব না ভাই চোদ্দশো টাকা দিয়ে দেবেন
ঠিক আছে, তারপরে এই যে এটা থাকবো নেটের ভিতরে, নেটের ভিতরে এটার দাম থাকবো ষোলোশো টাকা,
নেট। মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাত্র ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। এটার ভিতরে পাঁচটা কালার থাকবো, এই যে পাঁচটা কালার।
কালার দেখেন অ্যাভেলেবেল কালার আছে পাঁচটা, আপনারা চাইলে কিন্তু এগুলো কালার বাই কালার নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই কালার বাই কালার নিতে পারবো, পাঁচটা কালার।
পাইকারি আর কম থাকবে না ভাই?
পাইকারি বা এটাই পাইকারি রেট, এটা এটার ক্ষেত্রে এটা পাইকারি রেট, এটা খুচ মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো পাইকারি,
এটাই পাইকারি। কত বললেন? ষোলোশো টাকা পাইকারি। তার মানে কেউ এক পিস চাইলে এক পিস নিতে পারবে এটা।
এক পিস নিতে পারবো। আপনার বিয়ার গলায় ভাই দিলাম,
ও তার মানে এক, তার মানে পাইকারি দামে এক পিস নিতে পারবেন, তাই তো ভাই?
নিতে পারবো। হ্যাঁ ভাই, দুই হাজার চব্বিশ সালের সেরা শাড়ি, সেরা শাড়ি ভাই, সেরা শাড়ি।
তারপর ভাই তাই নাকি ভাই? চব্বিশ সালে সেরা শাড়ি ভাই।
এই যে ভাই রশ্মি শাড়ি, রশ্মি
ও ভাই এটা কি শাড়ি বলে ভাই? ভাই প্যাকেজটা দেখেন দর্শক, কত সুন্দর প্যাকেজিং করা আছে, জিপার সহ দামে। ওয়াও দেখেন মাশাআল্লাহ, ওয়াও দারুণ একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ।
জিপার সহ খুবই সুন্দর একটা শাড়ি।
একটু খুলেন ভাই একটু, হ্যাঁ হ্যাঁ মাঝখানে খুলেন। এই দেখেন পুরোটা কিন্তু গর্জিয়াস একটা কাজ করা শাড়ি।
এই যে দেখেন গর্জিয়াস একটা কাজ করা ভাই,
কত এসেছেন এটা ভাই?
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা পাইকারি রেটে, পাইকারি রেটে।
কত? মাত্র বাইশশো। কি পাইকারি ভাই? এটা পাইকারি শুধুমাত্র, তাই তো? ও আমরা যেটা পাইকারি বলতে সেটা পাইকারি, যেটা খুচরা বলতে খুচরা, তাই তো ভাই?
এটার কিন্তু ভাই, জি ভাই অবশ্যই কিন্তু দেখা ভালো করে ভিডিও দেখে আসতে হবে ভাই, ঠিক আছে।
এই দেখুন আসতে হবে। এই দেখেন কালার দেখেন, বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে মানে সুন্দর সুন্দর কালারের দেখেন কত সুন্দর কালার,
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা। এটার ভিতরে আরেকটা মডেল আছে ভাই,
মডেল থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আরেকটা মডেল আছে, এই যে এটা দুইটা মডেল, এটা সেম প্রাইজে, হ্যাঁ সেম প্রাইজে দুইটা মডেল, খুবই সুন্দর ভাই।
ও তারপর সেম প্রাইস হবে, সেম প্রাইস নাকি ভাই? সেম প্রাইস, তাই তো?
এগুলা নতুন বের হয়েছে তো, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত বললেন?
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
কারণ এক কালার দুই কালার, দাম থাকবো মাত্র বারোশো টাকা।
এক কালার থাকবে, কন্ট্রাস্ট থাকবে, তাই তো?
এক কালারও থাকবো, কন্ট্রাস্টও থাকবো, মাত্র দাম থাকবো বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় কাঞ্জিবরন।
এই যে দুই কালার,
দেখেন ভাই দুই কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে, দেখুন কন্ট্রাস্টের মধ্যে মাশাআল্লাহ।
ওয়াও, কাঞ্জিবরন
কাঞ্জিবরন ভাই মাত্র অফার রেটে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দিয়ে দিতেছি ভাই, পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট।
মাত্র বারোশো টাকা। এর কি ভাই পাইকারি? সম্পূর্ণ পাইকারি।
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, এই যে এগুলা সব কালার, ঠিক আছে।
ও
এই যে সাদা বক্স, এগুলো সব কাঞ্জিবরন শাড়ি,
তার মানে যে ওগুলো সাদাই আছে সব কাঞ্জিবরন, তাই তো ভাই?
সব কাঞ্জিবরন শাড়ি। কেউ যদি একশো দুইশো পাঁচশো বিশশো দরকার হয় দেওয়া যাবে, দেওয়া যাবে কাঞ্জিবরন,
ও সেটাও দিতে পারবেন। দেখুন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার থাকবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন যোগাযোগ করে।
কিন্তু দাম থাকবো ভাই বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর
হ্যাঁ, এগুলার ভিতরে অনেক কালার, যেমন এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, এক কালারের, হ্যাঁ এক কালার দুই কালার, আমাদের কাছে সব কালারই আছে।
এটা এক কালারের কাঞ্জি, তাই তো? এই দেখুন, এই দেখেন কাঞ্জিবরনের মধ্যে মাত্র বারোশো টাকা।
এগুলা বারোশো টাকা করে। মিনাকারি কাতান শাড়ি, মিনাকারি কাতান দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মিনাকারি কাথান মাত্র পঁয়ত্রিশশো।
বিয়ার পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়ি,
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন দেখুন। ওয়াও, এগুলো বিয়ের শাড়ি না ভাই?
বিয়ার শাড়ি ভাই, মিনাকারি বিয়ার শাড়ি। এটা কিন্তু এই যে এই যে ভাই, এটা কিন্তু মিনা করা, ঠিক আছে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক না ভাই? মিনা করা থাকবে আর কি।
এই যে মিনা করা লতানো ডিজাইন, এই যে দেখেন সবগুলা মিনা করা, ঠিক আছে, মিনা করা কাজ করা থাকবে।
জি জি জি, মাশাআল্লাহ। তা মিনা করা কাজ করা থাকবে, তাই তো?
এটা কিন্তু এক কালার না, মাত্র দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
কত দিচ্ছেন ভাই?
এটার বাজার রেট আছে আপনার ছয় হাজার টাকা বা এটা পাইকারি রেট।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা খুচরা না পাইকারি ভাই? পাইকারি রেট, তাই তো? ও
যদি কেউ বিয়ার জন্য এক পিস নিতে চায় বা এক পিস দেওয়া যাবে, দেওয়া যাবে।
এক পিসও দেওয়া যাবে আর কি। দেখুন
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, মিনা করা, এইগুলার ভিতরে মিনা করা, আবার মিনা ছাড়াও আছে আমাদের কাছে।
ওয়াও, মিনা করার মধ্যে পাচ্ছেন আর কি। মিনা ছাড়াও আছে, তাই তো?
কত মিনা ছাড়া পড়বে ভাই তিন হাজার টাকা, মিনা ছাড়া তিন হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মিনা ছাড়া তিন হাজার। ও আর মিনা করাটা করলেন কত? পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, মিনা করা ছাড়াটা যেটা তিন হাজার টাকা, মিনা করা যেটা পঁয়ত্রিশশো টাকা।
ও জি জি, পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকার ডিফারেন্স, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকার ডিফারেন্স। খুবই সুন্দর, সবগুলো একই।
ও দেখেন, জানিও না, অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন ভাই, এগুলা খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে।
সুন্দর
আবার পাথরওয়ালা আছে, এটার ভিতরে পাথরওয়ালা আছে, ঠিক আছে, স্টোনের কাজ করা, এটা
স্টোনের কাজ করে, তাই তো? দেখুন স্টোনের কাজ করাও কিন্তু পাচ্ছেন আর কি।
স্টোনের কাজ করাটা পড়বে ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার পুরা কিন্তু দেখেন বিয়ের শাড়ি যারা।
বিয়ের শাড়ি, পুরাটাই বিয়ের শাড়ি। এই যে দেখেন পুরাটা স্টোন করা, চার হাজার টাকা।
ওয়াও, কত বললেন? চার হাজার।
এটা কিন্তু ভাই রিয়েল স্টোন, ঠিক আছে। এই যে দেখেন পুরাটা স্টোন করা, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ওই যে মিরপুরে বানায় ওইগুলা না কিন্তু, হ্যাঁ অরিজিনালটা এটা ভাই পাঁচ হাজার ছয় হাজার টাকার লেহেঙ্গা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
স্টোন করা থাকবে ইন্ডিয়ান অরিজিনালটা। কি বলতেছেন ভাই, মাত্র আঠাশশো টাকা।
বিয়ের সিজন উপলক্ষে ভাই মাত্র আঠাইশশো টাকা ভাই লেহেঙ্গা।
ও এগুলো লেহেঙ্গা ভাই?
এগুলার ভিতরে আমাদের তিনটা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার থাকবে, লাল খয়েরি, কালা খয়েরি, লাল।
ও ভাই তিনটা কালার থাকবে আর কি। জি জি,
এই যে দেখেন এটা একটা,
ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে, খুবই সুন্দর, পুরোটা পুরোটা গর্জিয়াস কাজ।
জি জি, গর্জিয়াস কাজ, তাই না ভাই?
এটা কিন্তু ভাই এই যে দেখেন ডাবল can can হইব, ঠিক আছে।
ডাবল কেন কেন
এই যে ডাবল can can, অনেকে কিন্তু ভাই একটা can can দেয়, সিঙ্গেল can can দেয়, ওইটা কিন্তু দাম কম ভাই, ঠিক আছে।
সিঙ্গেল থাকে, এটা ডাবল
ডাবল can can, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু ডাবল কাজ করা, ঠিক আছে।
কাজ করা থাকবে।
আরেকটা কিন্তু সিঙ্গেল কাজ করার দাম কম ভাই। এখানে অনেক বাটপারি বার হইছে ভাই, বুঝছেন।
এটা কত দিচ্ছেন? দেখেন এর কাজটা দেখেন,
এই যে এটা হচ্ছে জামার কাজটা মাত্র আঠাইশশো টাকা।
কত দিচ্ছেন বললেন? মাত্র আঠাশশো।
এটা হচ্ছে আপনার কালা খয়েরি, ঠিক আছে।
জি জি,
তারপরে এই যে এটা হচ্ছে লাল, লালের ভিতরে মানে আমাদের কাছে বেসিক্যালি তিনটা কালার থাকে, তিনটা কালার থাকে, লাল খয়েরি, কালা খয়েরি, লাল।
লালের মধ্যে। জি জি,
তো এই যে এটা হচ্ছে লালের ভিতরে,
তার মানে লাইট কালার আর ডিপ কালার সবই পাবে আর কি।
সবই পাইব। হ্যাঁ,
এই দেখুন কত দিচ্ছেন? মাত্র আঠাশশো টাকা,
মাত্র আঠাইশো টাকা। এই যে এটা জামার ওনার পাটটা, ঠিক আছে।
এটা পেয়ে যাবে আর কি। দেখুন
এগুলার ভিতরে কিন্তু ভাই আমাদের ডিজাইনের শেষ নেই, ঠিক আছে।
এভেলেবেল, তাই তো?
এভেলেবেল ডিজাইন, এক পিস নিতে পারবো সারা বাংলাদেশে, ঠিক আছে।
এটা এক পিস নিতে পারবে, তাই তো? এগুলো কি ভাই সেম না ভাই?
এভেলেবেল ডিজাইন, সেম সেম. তারপরে দেখা,
দেখুন এগুলো স্টক, দেখেন এগুলো স্টক করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে নিতে পারবেন।
তারপরে যারা ভাই স্টোনের নিতে চায়, এগুলার ভিতরে স্টোনের গুলো আছে, স্টোনের গুলো আছে।
স্টোনের কাজ করা
স্টোনের দাম থাকবো ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা, স্টোনের কাজ করা একদম গর্জিয়াস যেটা চাই আর কি, তাই তো?
স্টোনের। ভাই এটা এটার দাম দশ হাজার টাকা মার্কেটে, মার্কেটে দশ হাজার টাকা,
তাই নাকি? মার্কেটে দশ হাজার টাকা, দশ হাজার টাকা লেহেঙ্গা কত দিচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন পুরাটা কিন্তু আপনার স্টোন করা,
ওয়াও, দেখেন পুরা এটা স্টোনের কাজ করা আছে, তাই তো ভাই?
পুরাটা স্টোনের কাজ করা, দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ও মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি,
এই যে জামার ওড়না বা এই যে জামার পাটটাতে কিন্তু এই যে স্টোন করা, ঠিক আছে, স্টোন করা,
স্টোন করা থাকে, তাই তো? এ সব অল ওভার স্টোন করা থাকবে আর কি,
স্টোন করা। তারপরে আরেকটা আছে স্টোনের, এই যে স্টোনের আরেকটা ডিজাইন রেড কালারের ভিতরে।
রেড কালারের মধ্যে
মূলত আমাদের এই লেহেঙ্গাগুলো তিনটা কালার হয়, লাল খয়েরি, কালা খয়েরি, লাল, তিনটা কালার থাকে।
তিনটা হয়, তাই তো?
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ওই দেখেন দারুণ একটা কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো।
বা এটাতে দেখেন আয়নার কাজ করা আছে কিন্তু, ঠিক আছে, আয়নার কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি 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 জি, মাত্র পঁয়ত্রিশশো,
এই হচ্ছে আপনার এই যে জামার এই যে ওনার পাটটা।
জামার ওড়নাটা, তাই তো? তো ভাই এখানে এভেলেবেল কালেকশন, সব তো দেখানো সম্ভব না, সব তো দেখানো যাবে না আর কি। যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। সর্বশেষ দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, শাহনাজ টাঙ্গাইল শাড়ি বিতান, বারো নম্বর দোকান, এক নং গলি। কেউ যদি না বুঝতে পারে নিচে যে নাম্বারটা দেওয়া আছে এখানে কল দিলে হইব, আমাদের আমরা বলে দিব কিভাবে আসলে ভালো হইব, সুবিধা হইব।